হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো নর্মাল লাইফ, নর্মাল জীবন, নর্মাল সবকিছু। আজকে হলো 25 December, মেরি ক্রিসমাস সবাইকে আমার তরফ থেকে। আজকে তোমাদেরকে দেখাবো 25শে ডিসেম্বরটা আমি কেমন করে সেলিব্রেট করি। চলো, খাওয়া দাওয়া করে, নর্মাল মতো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম একটু কাজে। কাজ থেকে এসে একদম একটু আঙ্কেল চিপস টিপস খেয়ে একটু বন্ধুদের সাথে বেরিয়েছিলাম। তো মালদাতে খুব ফেমাস বেকারি পাপন বেকারি। পাপন বেকারি থেকে একটা সস্তা মজবুত টিকাও একটা কেক নিয়ে নিলাম। তারপর চলে গেলাম বন্ধুদের সাথে একটু আড্ডা টাড্ডা মারতে। তারপর ঠিক বাড়িতে চলে এসেছি এই যে কেক নিয়ে। সুন্দর কেক খাবো এখন। তো তোমরা ভাবছো যে কি আমি ক্রিসমাস কেক কেন আনিনি? তো সকালবেলা করে একটু ব্রেকফাস্ট করতে হয়। তো নর্মাল লাইফ আমাদের, তোমরা তো জানো ডেলি লাইফে আমরা ডেলি যা করি তাই তোমাদেরকে শেয়ার করি। আর মিডিল ক্লাস মানুষরা ছোট ছোট জিনিসেই আনন্দ খুঁজে নিতে পারে, এটাই সব থেকে বড় কথা। আমি খুব আনন্দ করলাম 25শে ডিসেম্বর। তোমরা কেমন করলে একটু আমাকে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।